সামনে তো কুরবানি, টাকা পয়সা নেই, কি করে?
কোন সুদখোরের সাথে কিন্তু কোরবানি করা যাবে না।
ও চাচা, তুমি তো কোনো বছর কোরবানি দাও না, তো এবছর কি কোরবানি দেওয়ার নিয়ত আছে নাকি?
নিয়াত তো আছে, কার সাথে যে থাকবো সেরকম লোক খুঁজে পাচ্ছি না তো।
কেন চাচা?
বাবু, অধিকাংশ মানুষ সুদ খায়, এখন তাই ভাবতেছি কি করা যায়।
তুমিও তো আগে কম সুদ খাও নাই, আবার আইসে কোরবানি করতে।
বাবু কিছু বললে নাকি?
না চাচা।
ও তাই, কোরবানির জন্য ভালো লোক পেলে আমরা জানিও। এই চল। একটু বুদ্ধিমান না হলে সমাজে চলা যায় না। হ্যাঁ সাহেব, কোরবানি করতে গেলে কত টাকা লাগবে তুই কি বলতে পারিস?
শালার কেপটি সুদখোর কুরবানির ভাগই থাকবে।
কিছু বললি নাকি?
না সাহেব, আট থেকে ন হাজার খরচ হতে পারে। সাহেব কিছু ভাবছেন নাকি?
না, তুই চল, অত কথা বলিস কেন? আট থেকে নয় হাজার টাকা দিয়ে কোরবানি হিসাব করি তো, এক হাজারে কুড়ি টাকা সুদ আসে, অর্থাৎ আট হাজারে একশো ষাট টাকা লস করা যাবে না।
কয়জন তো হয়ে গেছে, আরেকজন দরকার।
হ্যাঁ, ওইখানে বারেক চা আছে, উনি বলছে এবার কোরবানি দিবে।
ও শালা সুদ করে নেওয়া যাবে না আমাদের ভিতরে। কিপটা কি ভাগি থাকতে পারে? তুই যা আগে চাচারকে ডেকে নিয়ে আয়।
চাচা বাড়িতে আসো।
কে?
চাচা আমি কোরবানির জন্য আসছিলাম।
তুমি যাও, আমি আসতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচা বসেন বসেন, এই সাইডে সাইডে।
বসেন।
হ্যাঁ, কি খবর বল?
চাচা ঝামেলা একটা হয়ে গেছে।
আমি ভাগি থাকবো না, এরা মনে হয় জানতে পারছে।
চাচা আমাদের ভাগি তো পূরণ হয়ে গেছে।
ও এই কথা, তাহলে আমি তাহলে অন্য জায়গায় দেখছি। আমি এখন আসি। বেঁচে গেছি, টাকাটা এবার সুদে দেই।